অনেক সময় রাজনীতিকে অনুসরণ করে সাহিত্য বা সংস্কৃতি নির্মিত হয় আবার কখনো সংস্কৃতিও রাজনীতি নির্মাণ করে দুটোই হতে পারে আমাকে ধরে নিতে হচ্ছে যে এখন রাজনীতি একভাবে নির্মিত বা আমি বলব যে ডিরেকশনটা দেওয়া আছে ফ্যাসিবাদের পতন হয়েছে এখন আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই সংস্কৃতি এটাকে অনুসরণ করেই গড়ে উঠবে এর মধ্যে নতুন ডিরেকশন দেওয়ার মতো হয়তো অনেক উপাদান সংস্কৃতি পাবে যারা সংস্কৃতি সেবী আছেন তারা সেটা বের করবেন তাদের কীর্তির মধ্যে দিয়ে সেগুলো বেরিয়ে আসবে কিন্তু এটা একটু ভালো করে বোঝা দরকার যে এই গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণটা কীভাবে যেখানেই যান বড় বিতর্ক হচ্ছে নির্বাচন কবি এটা কি সংস্কারের আগে নাকি পরে নাকি মাঝামাঝি কোনো সময় একজন লেখক তিনি একটা গল্প লিখুক প্রবন্ধ লেখুক বা একটা কবিতা লেখুক আমি ধরে নিচ্ছি যদি সেটা এই বিষয়ের বাইরে হয় তা তো আমার আলোচনার বিষয় নয় এখানে আমি চাইব যে সেই লেখক বা সেই যা লিখবেন সেটা যাতে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের কাজ করে এবং এখানে সংস্কৃতিরও খুব ইম্পর্টেন্ট কেন আমি মনে করি আপনারা সবাই এটা খেয়াল করেছেন যে আমাদের যতগুলো কমিশন হয়েছে সেই কমিশনের কমিশন সংস্কৃতি মানে যেমন ধরেন আমি বলছি যে রাজনীতি দলগুলোর জন্য কোনো সংস্কারের এজেন্ডা নাই বিএনপি কোনো সংস্কার তার দলের জন্য করবে কিনা এটা নির্ভর করছে বিএনপির উপরে আমি আমার দলের কোনো সংস্কার করব কি না সেটা আমার ইচ্ছার উপরে বা আমার দলের ইচ্ছার উপরে নির্ভর করে আচ্ছা এখানে সংস্কৃতি কোনো ভূমিকা পালন করতে পারি অথবা সংস্কৃতির চেতনা কি বলে একটা নতুন রাষ্ট্র একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার জন্যে যে সংস্কৃতি এখন পর্যন্ত বিরাজবান এটাই কি যথেষ্ট আমরা কি বলেছিলাম যখন আন্দোলন করছি লোকে বলছে আমাদেরকে এই করে লাভটা কি এ চলে যাবে বি আসবে তাই আমাদের তো কোনো কিছু বদলাবে না আমরা তখন বলতাম আমরা কেবল সরকার পরিবর্তনের রাজনীতি করছি না আমরা আন্দোলন করছি একই সঙ্গে সমাজ বা রাষ্ট্রটাও বদলে দিতে তার মানে এখন যেহেতু ফ্যাসিবাদ পরাজিত হয়েছে আপনার রাজনীতির মূল ফোকাসটা হচ্ছে এই সমাজ পরিবর্তন করা আর সমাজ পরিবর্তন করবার প্রশ্ন যদি আসে তার জন্য সবচেয়ে প্রয়োজন সংস্কৃতি নির্মাণ আমি দেশের নেতা হয়ে যাচ্ছি আমি দেশের নেতা হয়ে যাচ্ছি কিন্তু আমি আমার দেশের পরিবর্তন সম্পর্কে ধারণাই রাখি না এখন অবশ্য একটা সুবিধা কি হয়েছে জানেন সমাজতন্ত্রের পরিবর্তনের পরে যেরকম আমেরিকা নেতৃত্বে একটা ইউনিপোলার ওয়ার্ল্ড হয়েছে এখন বাংলাদেশ বিএনপির নেতৃত্বে একটা ইউনিপোলার ওয়ার্ল্ড মানে আগামী নির্বাচন যখন হবে সেই নির্বাচনের মূল স্টেক কে শিওর বিএনপি তার প্রতিদ্বন্দ্বী কে অপোজিশন কে থাকবে মানে এরকম কেউ থাকতে পারে যার নাম আমি এখন বলতে চাই এটা একটা পাবলিসিটির মতো হতে পারে বাদ দিচ্ছে এই জন্যে কিন্তু এটা এরকমই একটা ডিফিকাল্ট কোয়েশ্চেন হয়ে গেছে যে আমরা অনেকে বুঝি নাই এত বড় লড়াই এত বড়ো আত্মত্যাগের পরে সেই শক্তি আগের চাইতে অনেক বড় শক্তি শক্তিরূপে আবির্ভূত হবে যাকে আমরা চাই না বা আমি চাই না কিন্তু তাই হয়েছে এখন আবার বলছি গণতন্ত্র নির্মাণ করব একটা নতুন দেশ গড়ব সেই নতুন দেশের উপযোগী সংস্কৃতি মানে প্রথমত পলিটিকাল কালচার যদি না হয় তাহলে সেই দেশ গড়বে না এখন